আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আছি ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো। নাম কি আপনার?
আমার নাম বিথি।
সুন্দর নাম। তো বৃষ্টি আপা আমাদের রেকর্ডিং এ কেন আসলেন বলেন?
আসছি ভাই, যদি ভালো একজন moner manus chae বিয়ে শাদী বসবো আর কি।
বিয়ে শাদী হয় নাই?
না, আমার বিয়ে হয়নি।
পরিবারে কে কে আছে?
পরিবারে আমি আছি আর আমার নানু আছে।
আচ্ছা, বাবা মা কোথায়?
মা বাবা নাই, মারা গেছে।
পড়াশোনা করছেন?
জি।
পড়াশোনা করতে পারছেন?
হ্যাঁ, পড়াশোনা করছি সেভেন তালকে, আর পড়তে পারিনি।
আচ্ছা, তো এখন কি করেন বর্তমানে?
এখন আমি বর্তমানে এই যে কাজ করি ভাইয়া, হচ্ছে হোটেলে আর কি, মশলা বাটা বোটা করি, নানু বাসায় থাকে।
আচ্ছা আচ্ছা, হোটেলে মশলা বাটাবাটি করেন, এত পর পুরুষের সামনে যান, সমস্যা না?
এখন কি করবো ভাই, এখন চলতে তো হইব, না চললে কি আর,
তো বিয়ে শাদী করে ফেলেন।
বুঝলেনই তো। জি।
বিয়ে শাদী করে ফেলেন।
এখন যদি ভালো একজন পাই, চাই না শোনা যদি কেউ বিয়া শাদী করে যৌতুক ছাড়া, তো বসে যাবো।
আচ্ছা, বিয়ে শাদী করার ইচ্ছা আছে?
হ্যাঁ,
বিয়ে শাদী বসার ইচ্ছা আছে?
অবশ্যই আছে।
আচ্ছা, কি ইউটিউবে আসেন কি বিয়ের জন্য না সহযোগিতার জন্য?
যার ভালো লাগে সে সাহায্য করবো, আছে না এমনও তো মানুষ আছে তাদের বউ আছে, তারা সাহায্য করে। যাদের বউ নাই, মরে গেছে চলে গেছে, ওরকম মানুষ হলেও সমস্যা নাই, বিয়ের সাথে বসবো আমি।
আচ্ছা, তো দর্শক আপনারা বৃষ্টি আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতায় বিয়ে শাদী করা একান্ত আপনাদের।
আমার নাম বৃষ্টি না, আমার নাম বিথি। বিথি।
আচ্ছা, বৃষ্টি না?
না না, বিথি।
আচ্ছা, তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতায় বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।